গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে দশটা কুড়ি। ভালো মানে খুব একটা ভালো নেই, আজকে সকাল থেকে মাথাটা ঘুরছে। তো জায়েদের প্রেশার মাপার মেশিন আছে, মাপলাম, এক একটু মানে বেড়েছে, ওপরে ওপরটা একটু বেড়েছে, ওপরে প্রেশারটা, তো এই জন্য মাথাটা ঘুরছে। আর গরমটাও তো সাংঘাতিক দিয়েছে, সেই জন্য আজকে টিফিনে সেরকম ঝামেলা করলাম না, পাউরুটিই সেঁকেছি। আর মেয়ে বাইরে থেকে টিফিন কিনে নিয়ে চলে আসবে। আর কাল থেকে তো কাজে দিদি আসছেই না, তোমরা জানোই। তো জানি না এখনও সবজিওয়ালাও আসেনি, কি রান্না করবে এখনও পর্যন্ত আমি জানি না। অনেক কাজ রয়েছে, জামা কাপড় কাচা, ঘর মোছা, তার মধ্যে মাথা ঘুরছে। আর কালকে রাত্রিরে এই মানে একদিকে যে এক সাইডে যে মাথার যন্ত্রণা সেটাও হচ্ছিলো, ট্যাবলেট খেতে যাওয়া ওইটা কমে গেছে মাথা যন্ত্রণা, কিন্তু মাথাটা ঘুরছে। ভাবছি নুন চিনি জল খাই, করে খাই, কিন্তু প্রেশার আবার একটু বেড়েছে, তারপর ভাবছি নুন চিনি জল খাবো কি না সেটাও চিন্তা ভাবনা করছি। তো দেখি কি রান্না করি। নিরামিষ রান্না না খুঁজে পাওয়া যায় না। মেয়েটাকে টিফিন করতে মানে করে দিতে পারলাম না বলে মনটাও খুব খারাপ, কারণ সেই আসবে পাঁচটার সময়, এসে ভাত খেতে চায় না। তো আর কিছু করার নেই, শরীরটা যেহেতু খারাপ। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিও আজকে যে ভিডিওটা আমি দুপুরবেলা ছাড়বো, তোমরা অতি অবশ্যই ওই ভিডিওটা দেখো। ওর মধ্যে আমার মানে অনেক কিছু বলেছি আমি। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে দেড়টা, এখনও পর্যন্ত আমার রান্নাবান্না হয়নি। রান্না বলতে পেঁপে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে ডাল হয়ে, ডাল কালকে ডাল ছিল ওটাকে শুকনো করেছি, ভাত হয়ে গেছে। এখন বসেছি কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, তারপরে হবে পেঁয়াজি, মেয়ের জন্য করবো বেসন দিয়ে আলু বড়া, আর পাঁপড় ভাজবো। এটা চান করে এসে করবো। ঠাকুর ঘর মুছলাম, বাসন মাজলাম, চালের ড্রাম সব খালি করে ওগুলো সব মাজা ঘষা করলাম, কাপড় ধুয়ে ছাদে দিয়ে এলো। এখন দেড়টার সময় এসে পাউরুটি খাচ্ছে। তুমি দেড়টার সময় যদি পাউরুটি খাও তাহলে খাবার কখন খাবে? এখনও বড় ঘরটা মোছা হয়নি, লাড্ডুর চানও হয়নি। তো চলো বন্ধুরা, ওদিকে তরকারিটা বসিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। মেয়ে ওইদিকে পড়তে যাচ্ছে, এদিকে আমি লাড্ডুকে কাজু কিশমিশ খেতে দিয়ে দিয়েছি। এই যেমন লাড্ডু বসে আছে।
এখন ঘড়িতে বাজে পৌনে নটা। আমি চলে এসেছি রান্নাঘরে, পরোটা করব। আর এই বাসনগুলো মাজা হয়েছিল দুপুরবেলা, এগুলো সব গোছাবো। আর মেয়ে ছুটি হবে নটার সময়, বাবা গেছে আনতে, তাই আমি পরোটাটা করে নিই। আর যা গরম লাগছে কি করবো, ভালো লাগছে না রান্নাঘরে, মানে পাখা বন্ধ করে কাজ করলেই ঘেমে চান হয়ে যাচ্ছি। তো কিছু করার নেই, রান্না তো করতেই হবে। কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করাই রয়েছে, শুধু পরোটা করব। আর মেয়ে কিছু খেয়ে যায়নি, মেয়ে পাঁচটার সময় এসে একটু ভাত খেয়েছে, আর ছ সাতটার সময় পড়তে গেছে, কি না খেয়েই গেছে। ওই জন্য ভাবছি তাড়াতাড়ি করে করে দিই, তাহলে ও এসে খেতে পারবে।
আবার ফ্রিজ খুলছিস কেন? হ্যাঁ কেন বল, কারণটা বল আগে তাড়াতাড়ি।
ঠান্ডা জল খাবো।
ঠান্ডা জল? এত ঠান্ডা জল খেলে কি হবে জানিস? কাশি হবে। হ্যাঁ, কেউ এত ঠান্ডা জল খায়? বদমাস বদমাসি হাসি শুধু তোমার না? হুম, আজকে তোকে কী দিয়ে পরোটা খাওয়ালাম বল, জানতে পারলি?
কি একটা সবজি ছিল,
কি সবজি বল?
জানি না।
কুমড়ো আলুর তরকারি। এখন না, এখন না, শোয়ার সময় বাবা, এত এসি চললে জানিস ডিসি হয়ে যাবো আমরা শোয়ার সময়।
এসে যাব।
খেতে দিলাম না, তখন চিজ বার করে খাচ্ছিস। এত রাতে কেউ চিজ খায়?
আমি একটুখানি খেয়েছি।
একটুখানি দেখি, এটা দেখো দেখো, হ্যাঁ একটুখানি, কতটা পরোটা খেয়েছিস, কুমড়ো আলুর তরকারি খেয়েছিস, আবার চিজ খাচ্ছিস।
এই দেখো তো একটুখানি।
গরমে এত খাওয়া ইজি বিজি খাওয়া খেতে নেই জানিস। তাকাচ্ছিস কি? হুম,
খাবে?
আর তুই, আমি এসব খাই না। তুই ভাগ খুব সুন্দর করে ডিজাইন করে চুল বেঁধেছিস তো, আমাকে বেঁধে দিবি তো এরকম একটু, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। আর মেয়ের বদমাশি তো চলবেই, কিছু করার নেই। এই যে বসে বসে চিজ খেয়ে যাচ্ছে। আর শাশুড়ি ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। আমি বললাম, এই যে এনাকে বললাম যে তোমরা এই ঘরে শুতে পারো, আমি তো সব কিছু ত্যাগ করেই দিয়েছি, আর তোমরা শুতেই পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু বললো না, আমরা ওই ঘরেই শোবো। পরে বলতে পারবে না যে বৌমার দোষ, বৌমা এসিতে ঘুমাচ্ছে আর আমাদের গরমে ঘুম পাড়াচ্ছে। যেন দোষ যেন আমাকে কেউ না দেয়, কারণ আমার দোষ সব সময় হবে। কারণ আমি ওদের থেকে একটু জাতে অন্য হয়ে গেছি, ওরা হয়ে গেছে হিন্দুস্তানি, আমি হয়ে গেছি বাঙালি। ওই জন্য একটু উনিশ থেকে বিশ হলে আগেই দোষ হবে। ওই জন্য আমি আগেই বললাম যে তোমরা শুতে পারো। হ্যাঁ, আমার একটু অসুবিধা হয়, যেহেতু আমার একটু টুক করে আওয়াজ হলে ঘুমটা ভেঙে গেলে আর ঘুম আসে না, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো যাই হোক, তাও আমি বললাম যে তোমরা ঘুমাও, না ঘুমায় পরে তো বলতে পারবে না, আমার দোষও দিতে পারবে না। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।